ইস, এখন আবার কি আসলো? এমনি ইফতারের সময় পেল না। কি ব্যাপার আপনারা
ভালো আছো?
ভাবি ভালো আছেন?
আসছেন কেন সেটা বলেন আগে।
শরীরটা খারাপ তোমার,
কে দেখে কি খারাপ মনে হয়?
কেমন যেন লাগতেছে।
আর নাজের কথা বাদ দিয়ে বলেন কাজের কথা, এখানে আসছেন কেন?
আসছি আসলে
কেন নাই হুট করে বাড়িতে আইসা পড়েন?
বাবা, আমরা গ্রামের বাড়িতে একজন আর একজনের বাড়িতে যে যাই, কোনো বইলা যাইতে হয় না, যে কোনো সময় চলে যায়।
এটা গ্রামের বাড়ি, আসার সময় ফোন দিয়ে আসতেন।
তারপর ছেলের বাড়িতে, ছেলের বাড়িতে আবার ফোন দিয়ে আসবো কেন? ইচ্ছে করলেই তো আসা যায়, তাই না?
এখন কি দরকার সেটা বলেন।
দরকার আবার কি? আব্বু তো বলতেই আছে যে আমরা একসাথে ইফতার করার জন্য আসছি ভাইয়ের সাথে।
আমি রোজা টোজা রাখি না, আপনার ছেলে রোজা রাখে, ও বাইরে ইফতার করে, আর আমাদের বাসায় ইফতার বানানো হয় না।
আসলে কি ওই রোজার মাস তো, রোজার মাসে একটু আলাদা খরচ টরচ লাগে আর কি, কারণ ইফতারি করতে হয়, একটু ভালো মন্দ খাইতে হয়। তাই জন্য ভাবলাম যে ছেলেটার একটু দেখেও আসি, ছেলেটার সাথে একটা ইফতারও করি, আর কিছু টাকা পয়সা দিলে আমরা গ্রামের বাড়িতে একটু ভালো ইফতার টিফতার করতে পারি আর কি।
আপনার ছেলে কি টাকার গাছ লাগাইছে যে যখন টাকা মানুষ কষ্ট করে সংসার চালায়, আবার এসে পড়েন টাকার লেগা? আপনি তো ভিক্ষা করে খাইলেও তো পারেন।
করবো। ছেলে মানুষ করছে কি ভিক্ষা করার জন্য?
হাত পা তো ভালো আছে, তো ভিক্ষা করলে সমস্যা কি?
হাত পা ভালো আছে, ঠিক আছে, ছেলে মানুষ করছি কিসের জন্য? যে বৃদ্ধ বয়সে আইসা ছেলে আমাদেরকে দেখবে, এই তো, এই জন্যই তো প্রত্যেকটা বাবা মাই তো এই আশা নিয়ে ছেলে মেয়ে মানুষ করে।
হ্যাঁ, ছেলে তো খালি মানুষই করছেন, ছেলে তো ভবিষ্যৎ করে দিতে পারেন নাই।
ভবিষ্যৎ কি করিনি, পড়াশোনা করাইছি, সুশিক্ষা শিক্ষিত করছি, গ্রামে দিন মজুরের কাজ কইরা তারপর পড়ালেখার খরচ চালাইছি, আজকেও প্রতিষ্ঠিত কাকে দিয়ে? বাবা।
সব বাবারই দায়িত্ব, এমন না মহাভারত শুদ্ধ করে লেছেন।
তাহলে সন্তানের তো দায়িত্ব থাকে বাবা মার উপরে, নাকি না?
আপনি বুঝতে হইব যে ছেলে বিয়ে করছে, হ্যাঁ সংসার আছে।
তাতে কি হয়েছে?
তুমি বেশি কথা বলো, বড়দের মধ্যে কেন কথা বলো? বেয়াদব কোথাকার।
বাবা, ইফতারের সময় হয়ে গেছে, আমার একটু নর্মাল পানি দাও, আর যদি কিছু থাকে
এই নাও পাঁচশো টাকা। এবার আমাদের বাড়িতে কোনো ইফতার বানানো হয় না।
এই টাকাটা দে। ধরো বৌমা, টাকাটা ধরো, টাকাটা রেখে দাও, তোমাদের কাজে আসবে।
কেন আপনি না বললেন ইফতার করবেন?
ইফতার করবো, তোমাকে বলছিলাম যে ইফতারের জন্য একটু পানি, খাবার কি কিছুই নাই, তোমরা কি না খেয়ে থাকো?
আমি বললাম না আমাদের বাড়িতে কোনো ইফতার বানানো হয় না, শুধু কি পানি খাবেন?
হোটেলে খাও।
বাড়িতে ইফতার করে নিয়ে পাঁচশো টাকা দিচ্ছি, সমস্যা কি?
ইফতার বলতে কি শুধু বুট মুড়ি, এটাই ইফতার?
বাসায় কি খাবার নাই? ফ্রিজে তোমাদের খাবার নাই?
দেখেন বেশি কথা বললেন না, যান।
দেখো টাকার জন্য আসি নাই, আসছিলাম ছেলেকে একটু দেখবো, তোমাদেরকে একটু দেখবো, মনটা টানে তো। সারা বছর গ্রামে পড়ে থাকি, তোমরা তো যাও না, কারণ গ্রাম তোমাদের ভালো লাগে না। ঠিক আছে, কর ও আসলে বইলো যে আমরা আসছিলাম।
ঠিক আছে যান এবার।
চল,
কি হইছে আব্বা? তুমি কখন আসছো?
তুই নাকি বাসায় নাই?
কে বলে আমি বাসায় নেই?
তোর বউ বললো, ও তো বললো তুই বাসায় নাই।
ছিলাম। তুমি বলছো এই কথা, আমি বাসায় নাই?
আরে মিথ্যা কথা বলতেছি উনি, আমি কখন বলছি?
তুমি তো এই যে টাকা নিয়ে আসছে,
আমার কাছে টাকা চাইতেছে, এলিগে টাকা দিছি।
টাকা চাই নাই, বললাম বৌমা মানে অনেক হিস্টোরি বলা ঠিক না আসলে। বললাম যে ইফতারের সময় হয়ে গেছে, তাই কিছু থাকলে আমাকে দাও, আমি একটু রোজাটা করবো। আমি রোজা রাখি না, আপনার ছেলে বাসায় ইফতার করে না, পাঁচশো টাকা দিয়ে দিলাম, বাইরে তুমি ইফতারি করে নিয়ে।
আরে হ্যাঁ কথা বিশ্বাস করলেন, হে প্যাঁচ লাগাইতে ইচ্ছে। এই জানতো আপনারা
ভাবি
কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে?
কখন থেকে কি বলতে, তুমি কিছু বলো না।
ঠিক আছে, কখন থেকে কি বলতেছে, কিন্তু আমার বাবারে কোথায় পাঠাইতেছো তুমি? কোথায় পাঠাইতেছো বলো?
আসার আগে নাকি ফোন দিয়ে আসতে হবে।
কেন আসার আগে ফোন দিয়ে আসবে? এটা কি তোমার বাড়ি? তোমার বাড়ি যে আমার বাড়িতে আসলে তোমাকে ফোন দিয়ে আসতে হবে? হ্যাঁ, তোমার বাবার বাসায় গেছে আমার বাবা?
আমার বলে ভিক্ষা করতে, রিক্সা চালাইতে, দিন মজুরের কাজ করতে।
এসব কথা বলছো আমার বাবারে? হ্যাঁ,
উনি আমার সাথে খারাপ ব্যবহার করছে এই জন্য বলছি।
বেদব। উনি তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, তুমি পারো না, কারণ এটা আমার বাবা।
কি করবো, উনি যখন তো না পড়ে কি লিগে বাড়িতে?
আসবেই, উনি যখন খুশি তখন আসবে। ওনার ছেলের বাড়ি, ওনার একটা অধিকার নাই আমার ঘরে। যেখানে আমার বাবা আমার বোনের জায়গা নাই সেখানে দেখবা পায়ের উপরে পা দিলা, এটা হবে না, হবে না।
তুমি তোমার বাবার সামনে আমার অপমান করতেছো।
আমার বাবার সামনে তোমার কথা বলতেছে কি তোমার মাইন্ডে লাগতেছে? হ্যাঁ, তুমি যে আমার বাবার অপমান করছো এটা শোনার পর আমার কিরকম লাগতেছে তুমি একবার চিন্তা করো তো। হ্যাঁ, তোমার বাবার যদি আমি এইভাবে অপমান করতাম তোমার কিরকম লাগতো বলো একবার? তোমার বাবা আসলে কখনো আমি খারাপ ব্যবহার করি? তোমার মা আসলে কখনো বলতে পারবা খারাপ আচরণ করি তোমার ভাই বোনদের সাথে? বলতে পারবা? বলতে পারবো না, কারণ আমি ওই ধরনের শিক্ষা পাই নাই। আমার বাবা আমাকে ওই ধরনের শিক্ষা দেয় নাই। তোমার বাবা মা হয়তো বা তোমাকে এই ধরনের শিক্ষা দিছে, ময়মুরব্বী ময়মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করতে হয়।
দেখো আমার বাপ মা অনেক বড় লোক, আর হ্যাঁ তো ফকির নেই।
ইস, এর বাপ মা অনেক বড় লোক, বাবা রে বাবা। আমার বাবা মা যদি গরিব না, অনেক গরিব, তারপর আমার কাছে অনেক অনেক বড়, আমার কাছে অনেক বড় লোক আমার কাছে। কি জন্য জানো? আমার বাবার মনটা এত বড়, অনেক বড় আমার বাবার মন। আমার বাবা যখন কৃষিকাজ করতো, একটা মানুষ অল্প কিছু ইনকাম করতো, সবাই দিত।
আমার ফুপু ছিল, চাচারা ছিল, তারপরে আমার চাচা শ্বশুর শাশুড়িও দিত আমার বাবা। তা আমার বাবার মন মানসিকতা কিরকম, আর তুমি তোমার নিজের শ্বশুরের সহ্য করতে পারতেছো না, তোমার মন মানসিকতা কতটা ছোট, কতটা জঘন্য, তুমি একবার চিন্তা করে দেখছো? হ্যাঁ,
আরেকদিন আসছিলাম, ভিতরে ঢুকতে যায়নি। আমি এখন
আমার বাবারে তুমি গেট থেকে বিদায় করে দিছো, সমস্যা কি তোমার? হ্যাঁ, কি হলো, কথা বলতেছো না কেন? হ্যাঁ, কথা বলো না কেন তুমি? বুঝলাম না কিছু, রোবট হয়ে গেছো? হ্যাঁ,
আর তোমার বাবা প্যাচ লাগাইতেছে আমাদের সংসারে।
ওঠ তুই, ওঠ ওঠ ওঠ, যা তুই তোর বাবার বাড়ি যা, আমি তোর বাবা মার সাথে বুঝা তারপর তোর আনবো, যা
আমি কোথায় যাব?
তোর বাপের বাড়ি যাবি,
আমি বাইরে রেখে কোথাও যাব না।
তুই যাবি, তোর আব্বা যাইব, তোর চোদ্দ গোষ্ঠী যাবো, বাইর বাইর।
তুমি কিন্তু।
কত কাজ ঠিক করে নাই জীবনে, সব ঠিক করে ফেলাইছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই।
বউটারে খেলায় দিয়ে ভালো না।
দূর আব্বা উঠো তো, উঠো, এই আব্বার ভিতরে যা, তাড়াতাড়ি যা, আমি নিয়ে আসতেছি। আর এই যে পাকের ঘরে যা, শরবত বানা, যা ফ্রিজের থেকে যা যা লাগে নামাই নে, আমি আসতেছি এখনই।
শোন শোন, তোর বোর মনে কোনো রোগ আছে? তখন বলবো রাত্রে খালি এরকম করে।
আরে এমন করে শয়তানি বুদ্ধি বের করে।
আহ,